নমস্কার, spiritual and motivational advice চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। ঊনবিংশ শতাব্দীতে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের মুখনিসৃত গল্পলহরী অতুলনীয়, প্রাণস্পর্শী, জ্ঞানগর্ভ ও হাস্যরস নিঃসন্দেহী। আবাল বৃদ্ধ বনিতা কৌতূহলে শ্রীরামকৃষ্ণদেবের নিকট গল্প শুনতেন। সে গল্পগুলি যেমন ছিল গভীর তাৎপর্যপূর্ণ, মহাশিক্ষাপ্রদ ও চৈতন্যদায়ক, তেমনি ছিল অপূর্ব অনাবিল হাস্যরসে নিষিক্ত। এই সমস্ত গল্প belurmath এর স্বামী শান্তরূপানন্দজি এই গল্পগুলিকে নিজের ভাষায় পুনরায় তিনি আবার পরিবেশন করেছেন। সেখান থেকেই একটি গল্প আমি আজকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সাত ঘোড়ার কাহিনী। অনেককাল আগে এক নাপিত বাস করত। সে আবার রাজকর্মচারী। ছোট্ট একটি কুটিরে নাপিত ও নাপিতানি বাস করত। তারা ধনীও নয়, গরিবও নয়। প্রত্যেক মাসে রাজা যা মাইনে দিতেন তা দিয়ে তারা প্রয়োজন মতো জিনিসপত্র কিনত। কিন্তু নাপিতের মনে কোনো সুখ নেই, কেননা সে ধনী হতে চায়। সে তার স্ত্রীকে বললে, গিন্নি, খরচপত্র একটু কমাও, তোমার কিছু গয়নাগাটি থাকা দরকার। যথেষ্ট টাকা জমলে তোমার জন্য সুন্দর একটা সোনার হার কিনে দেব। আমি চাই তোমায় ঠিক বড়লোকের গিন্নির মতো দেখাবে। এরপর নাপিত ও তার স্ত্রী দুজনেই সাধ্যমতো খরচ বাঁচিয়ে টাকা জমাতে লাগলো। বেশ কিছু টাকা জমলে তারা দুজনে সাঁকড়ার দোকানে গেল, পছন্দ মতো একটা সোনার হার কিনে আনলে। নাপিতের স্ত্রী খুব খুশি। নাপিত বললে, বাহ, এখন তোমায় অনেকটা বড় লোকের গিন্নির মতো দেখাচ্ছে। কিন্তু এতেও নাপিত সন্তুষ্ট নয়। প্রায় মনে মনে ভাবত, যেভাবেই হোক আমায় আরও সোনা জোগাড় করতে হবে। মনের দুঃখে এক সন্ধ্যাবেলায় হাঁটতে হাঁটতে সে বাড়ির কাছে এক বনে গিয়ে হাজির। একটা গাছের তলায় বসে আপন মনে ভাবছে, কি করে আমি আরও সোনা পাই। ঠিক তখনই গাছের ওপর থেকে এক কণ্ঠস্বর ভেসে উঠল, তুমি কি ধনী হতে চাও? তুমি কি সোনা চাও? হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, আমি বড়লোক হতে চাই, সোনা চাই, নাপিত বললে।
কত সোনা চাও? 7 ঘড়া? হ্যাঁ হ্যাঁ, 7 ঘড়া সোনা চাই। ঠিক আছে, বাড়ি ফিরে যাও, তোমার জন্য 7 ঘড়া সোনা অপেক্ষা করবে। আনন্দে নাপিত লাফিয়ে উঠল, বাড়ির দিকে চোঁচা দৌড়। যেতে যেতে ভাবছে, এ কি সত্যি না আমি স্বপ্ন দেখছি? 7 ঘড়া সোনা, কি ভাগ্য আমার! বাড়ি পৌঁছে জোরে জোরে ডাকছে, ও গিন্নি, শিগগির এসো। ডাকাডাকি শুনে তার স্ত্রী বেরিয়ে এলো, মুখে তার মিষ্টি হাসি। নাপিত জিজ্ঞেস করলে, কি গো, কিছু দেখেছ? তার স্ত্রী বললে, তুমি নিজেই এসে দেখবে, এসো। এই বলে সে নাপিতকে ঘরের ভেতর নিয়ে গেল। আশ্চর্য, মেঝের ওপর ঠিক 7টি ঘোড়া। নাপিত বললে, গিন্নি, তুমি কি জানো কলসির ভেতর কি আছে? সোনা, বুঝলে, সোনা আছে। তারপর প্রথম ঘোড়ার ঢাকনা খুলে দেখলে ভর্তি সোনা। আনন্দে চিৎকার করে বললে, দেখো গিন্নি, আমরা এখন বড়লোক, 7 ঘোড়া সোনা আমাদের, কি মজা। নাপিত তো আহ্লাদে আটখানা, ধেই ধেই করে নাচতে লাগলো। এদিকে নাপিতানি মেঝেতে বসে একের পর এক কলসির ঢাকনা খুলে খুলে দেখছে, শুধু সোনা আর সোনা। কলসির ঢাকনা খুলছে আর গুনছে, 1 2 3 4 5 6, বাহ, সব ভর্তি সোনা, কি অদ্ভুত। শেষের কলসির ঢাকনা খুলতেই সে একেবারে চমকে উঠল। সপ্তম কলসি অর্ধেক খালি। অবাক হয়ে সে বলে উঠল, হ্যাঁ, এই ঘোড়াটা অর্ধেক ফাঁকা? এই কথা শুনে নাপিত তো হতভম্ব। সে বললে, এ কি, এই কলসিটা অর্ধেক খালি কেন? হতাশ হয়ে সপ্তম কলসির দিকে দুজনেই এক দৃষ্টে তাকিয়ে রইল। কিছুক্ষণ পরে নাপিত বললে, যাক, যা হবার হয়ে গেছে, কিন্তু আমরাই বা এটাকে অর্ধেক খালি রাখবো কেন? অন্যগুলোর মতো এটাও ভর্তি করে রাখবো। তার স্ত্রী বললে, ভর্তি করব কি দিয়ে? কেন, সোনা দিয়ে? সোনা? অত সোনা পাবো কোত্থেকে? দেখো, আমাদের টাকা বাঁচাতে হবে, তাছাড়া তোমার সোনার গয়নাগুলো তো আছেই, ওই দিয়েই কাজ আরম্ভ করা যাক, কি বলো? স্যাঁকড়াকে বলে ওগুলো গলিয়ে নেব, তারপরে কলসিতে ভরে রাখবো, ব্যাস। কিন্তু তুমি তো বলেছিলে বড় লোকের স্ত্রীর মতো আমাকে সাজিয়ে দেবে। তুমি কিছু বোঝো না, বড় লোকের স্ত্রীর গয়না থাকে ঠিকই, কিন্তু সবচেয়ে বড় ধনী লোকেরা ঠিক এইভাবে কলসিতে সোনা রাখে, বুঝলে? তারপর 7টা ঘোড়া যখন ভর্তি হবে তখন আমরা সত্যিকারের ধনী হব।
এই বলে নাপিত তার স্ত্রীর গয়না স্যাঁকড়ার কাছ থেকে গলিয়ে নিয়ে এলো। তারপরে সেই গলানো সোনা সপ্তম ঘড়ার মধ্যে রেখে দিল। কলসি ভরতে এখনো অনেক বাকি। এবার নাপিত তার স্ত্রীকে বললে, বেশি খরচ করো না, আমাদের খাওয়া দাওয়া বেশি হয়ে যাচ্ছে, কম করে কিনবে তাহলে অনেক টাকা জমাতে পারবো। নাপিত ও নাপিতানি দুজনেই খাওয়া কমিয়ে দিল। ফলে কিছুদিনের মধ্যে খুব রোগা হয়ে গেল। এদিকে রাজা লক্ষ্য করলেন নাপিত বেশ রোগা হয়ে যাচ্ছে আর কেমন যেন মনমরা হয়ে থাকে। তিনি একদিন নাপিতকে ডেকে জিজ্ঞেস করলেন, কে তোমার কি হয়েছে? আজকাল সবসময় উন্মনা হয়ে থাকো কেন? তাছাড়া তোমায় খুব রোগা ও দুর্বল দেখাচ্ছে, তোমার কি কোনো অসুখ করেছে? উত্তরে নাপিত বলল, না মহারাজ, আমার কোনো রোগ হয়নি, তবে আমি টাকার জন্য খুব চিন্তিত, আর কিছু নয়। আচ্ছা, তোমার বুঝি অনেক টাকার দরকার? আজ্ঞে হ্যাঁ, অনেক টাকা। ঠিক আছে, তোমার বেতন দুগুণ করে দেবো, ওতে হবে তো? নাপিত তো ভারী খুশি। সে বললে, ওহ, আপনি যে আমার কি উপকার করলেন মহারাজ, আপনার কৃপা লাভে আমি ধন্য। নাপিত আরও বেশি করে টাকা জমাতে লাগলো, পরপর সোনাও কিনে যাচ্ছে, কিন্তু সপ্তম কলসি আর ভর্তি হয় না। একদিন তার স্ত্রীকে বললে, খাই খরচ আরও কমাও, খাওয়া দাওয়া এত খরচা করলে সোনা কিনবো কি করে? কয়েকদিন পরে নাপিতকে আরও বিষণ্ণ ও উদ্বিগ্ন দেখে রাজা বললেন, তোমার মাইনে দুগুণ করে দিলাম, তবুও তোমার চিন্তাগ্রস্ত দেখাচ্ছে কেন? দিন দিন আরও রোগা হয়ে যাচ্ছ, কি ব্যাপার? নাপিত কি বলবে ঠিক করতে পারছে না। রাজাকে বোঝাবেই বা কি করে যে সে কেবল সোনা আর সোনা চায়, কেননা সাত ঘড়ার বিষয়ে সে কাউকে তো কিছুই বলেনি। হঠাৎ রাজা বললেন, বুঝেছি কি ব্যাপার, ওই সাত ঘড়া, তুমি নিশ্চয়ই ওই সাতটা কলসি নিয়েছো, তাই না? নাপিত তো আকাশ থেকে পড়ল। সে বললে, কিন্তু মহারাজ আপনি কি করে জানলেন? রাজা হেসে বললেন, আমি সব জানি। আমিও একবার একটা গাছের ওপর থেকে এক কণ্ঠস্বর শুনেছিলাম, সে আমাকে ওই কলসিগুলো দিতে চাইলে। আপনি নিলেন না? হ্যাঁ, ওগুলো নিয়েছিলাম, কিন্তু তখনই বুঝেছিলাম যে কিছু একটা গণ্ডগোল আছে। ওই বাণী আমায় সাত ঘড়া সোনা দিলে, কিন্তু দেখি যে 7 নম্বর কলসিটা অর্ধেক খালি। আজ্ঞে হ্যাঁ, আপনি ঠিক বলেছেন।
তারপরে সেই গাছের তলায় ফিরে এলাম, বললাম, সপ্তম কলসি তো অর্ধেক শূন্য। ধ্বনি উত্তর দিলে, হ্যাঁ, সপ্তম কলসি সবসময় অর্ধেক ফাঁকা থাকে। তারপরে কি হলো? তারপরে ওই বাণীকে ডেকে জিজ্ঞেস করলাম, এই সোনা খরচ করার জন্য না কলসিতে রাখার জন্য? কি উত্তর দিল? কোনো উত্তর দিল না। তখন বাড়ি গিয়ে ওই কলসির কথাই ভাবছি। তারপর ভাবতে ভাবতে হঠাৎ সপ্তম কলসি সবসময় অর্ধেক ফাঁকা থাকে এই কথার রহস্য আমি বুঝতে পারলাম। অর্থাৎ যতই চেষ্টা করি না কেন কলসি কখনো ভরবে না। বুঝলাম আমার লোভ বাড়িয়ে দেওয়ার এটা একটা ফাঁদ, কেননা কলসিও ভরবে না আর সোনা পাবার স্বাদও মিটবে না। এটা ফাঁদ? হ্যাঁ, এটা একটা ফাঁদ। কিন্তু এর গূঢ় রহস্য বোঝার জন্য আমি ধরা পড়িনি। আসলে সপ্তম কলসি হলো বাসনার কলসি, যতই পাবে ততই চাইবে, আর চাওয়া পাওয়ার তো শেষ নেই। তাহলে ফাঁদ থেকে রক্ষা পেলেন কি করে মহারাজ? খুব সোজা। আরও একবার গাছের তলায় গিয়ে ওই বাণীকে বললাম, তোমার সাত ঘোড়া ফিরিয়ে নাও, আমার প্রয়োজন নেই। তারপরে কি হলো? তখন কণ্ঠস্বর বললে, ঠিক আছে, ওগুলো ফিরিয়ে নেব। পরে বাড়ি এসে দেখি কলসিগুলি নাই। তাহলে সপ্তম ঘোড়া কখনো ভর্তি হবে না, ঠিক বলছেন তো মহারাজ? আমি ঠিকই বলছি। বেশি দেরি হবার আগেই তুমি ওগুলো ফেরত দিয়ে দাও। অনেক রোগা ও দুর্বল হয়ে গেছো। তাছাড়া আরও সোনা পাবার লোভে তোমার কি উপকার হবে? যাও, আমি বলছি তুমি ঘোড়াগুলো এখনই ফেরত দিয়ে এসো, নইলে আরও বিপদে পড়বে। রাজার কথা শুনে নাপিত খুব ভয় পেল। তখনই সে এক দৌড়ে ওই গাছের তলায় হাজির। বাণীর উদ্দেশ্যে বললে, ঘোড়াগুলো ফেরত নাও। কণ্ঠস্বর বললে, আচ্ছা, তাই হবে। নাপিত বাড়ি ফিরে দেখল কলসিগুলো নেই, আর ওগুলোর সঙ্গে তার অনেক কষ্টে সঞ্চিত সোনা, স্ত্রীর গয়না সব উধাও। নমস্কার, আজকের মতো এইটুকুই। গল্পগুলি কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরের দিন আবার নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সঙ্গে আবার মিলিত হব।